আল্লাহ তাআলা বলেন, নবী আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, তাহলে তোমরা আমি নবীর অনুসরণকারী হয়ে যাও। ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ভালোবাসবেন। সুবহানাল্লাহ পড়েন। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার যেই বান্দা আমার নবীর অনুকরণে আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করবে, দাসত্ব করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার সেই বান্দার প্রতি খুশি হয়ে আমার সেই বান্দার জীবনের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দিব। আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তো চূড়ান্ত ক্ষমাশীল আর পরম দয়ালু। সুবহানাল্লাহ পড়েন। এই জন্য আমাদেরকে ইবাদত করতে হবে নবীকে অনুসরণ করে, নবীকে অনুকরণ করে। কথা বলেন ঠিক কিনা? নতুবা সেই ইবাদত আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন না। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া লা তুবতিলু আমালাকুম। যে হে ঈমানদারগণ, তোমরা আমি আল্লাহর আনুগত্য করো আর আমার রসুলের অনুসরণ করো। আমার আনুগত্য করার ক্ষেত্রে, আর এটাকে তোমরা ছেড়ে দিয়ে ওয়ালা তুবতিলু আমালাকুম, তোমরা তোমাদের আমলকে নষ্ট করে দিও না। তার মানে আমাদের আমলটা যদি নবীজির তরিকা অনুযায়ী না হয়, তাহলে আমাদের এই আমল কি হয়ে যাবে? বরবাদ হয়ে যাবে। এই ইবাদতটা যেন মন গড়া ইবাদত না হয়ে যায়, এই ইবাদতটা যেন নবীজির তরিকা অনুযায়ী হয়। ইবাদত করার কথা আল্লাহ বলছেন, আর এই ইবাদতটা কেমন করে করতে হবে এটা আমাদেরকে প্র্যাকটিক্যালে নবীজি দেখিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? এই ইবাদতটা যেন নবীজির তরিকা অনুযায়ী হয়, এই ইবাদতটা যেন বিদাত মুক্ত ইবাদত হয়।